VLOOKUP সূত্রের মাধ্যমে কিভাবে এমপ্লয়ির ডাটা বের করা যায় সেটা দেখব। প্রথমে এমপ্লয়িদের ডাটাগুলো আমরা এখানে সুন্দর করে উঠাই ফেলব। সো মনে করি আপনি একটা কোনো কোম্পানিতে জব করেন, সেখানে অলরেডি এমপ্লয়িদের ডাটাগুলো এরকম করে তোলা আছে, যেখানে পাঁচশো এমপ্লয়ি আছে, এক হাজার এমপ্লয়ি আছে। সো ওই এমপ্লয়ির মাধ্যম থেকে একটা নির্দিষ্ট কোনো একজন এমপ্লয়ির আপনি ডাটাটা বের করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে এ পাশে এরকম I D number, name, position, mail, address, phone number, bank account, যেগুলো যেগুলো আপনার ডাটার ভিতরে আছে সেগুলো আপনি এরকম লিখে নেবেন। এখন আমরা আইডি নাম্বার দিয়ে যাতে সার্চ করলে সাথে সাথে যেন তার সম্পূর্ণ ডিটেলস চলে আসে, সেই হিসেবে আমরা প্রথমে আমরা নেমের ঘরে ক্লিক রাখবো। ক্লিক রেখে আমরা সমান সমান দিয়ে vlookup সূত্রটা দেবো, is equal to দিলাম vlookup, vlookup সূত্রটাকে দিলাম। এরপরে আমাদের এখানে বলছে look up value. Look up value হচ্ছে কোনটা, যেই ঘরটাকে ফোকাসে রেখে আমার রেজাল্টটা বের হবে, এটা হচ্ছে যে লুক আপ ভ্যালু দিলাম। দেওয়ার পরে কমা দিতে হবে। কমা দেওয়ার পর আসে টেবিল এরিয়া, যেই টেবিল থেকে আমার এই রেজাল্টটা টোটাল বের হয়ে আসবে বা আমার ডাটাগুলো কোন টেবিলের ভিতর আছে সেই টেবিলটাকে আমি সিলেক্ট করতে হবে। সো আমার এই টেবিলটাকে আমি পুরো সিলেক্ট করে নেব, যেখান থেকে আমার টোটাল ডাটাটা বের হবে। এরপর আমি কমা দিয়ে দেবো, যে আমাদের সূত্রে আছে কমা, ফর্মুলার মধ্যে আমাদের কমা আছে, কমা দিতে হবে, কমা দিলাম। এরপরে বলছে column index number. Column index নাম্বারটা কি, আমরা এখন বর্তমানে বের করতে চাচ্ছি নেম।
I D
সো নেমটা আপনাদের টেবিলের মধ্যে কত নাম্বার কলামে আছে, সো আইডি নাম্বার এবং নেম, এই যে নেমটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার কলামে আছে, এটা হচ্ছে এক নাম্বার কলাম, এটা হচ্ছে দুই নাম্বার কলাম। তাহলে আমরা এখানে দিয়ে দিব টু, দুই নাম্বার কলাম যেহেতু। এরপরে কমা দিব। কমা দেওয়ার পরে আমাদের কাছে ট্রু অর ফলস। ফলস হচ্ছে কি Exact match, মানে Exact match হলে আমাদের ডাটাটা দেখাবে। তো আমি ফলসের মধ্যে ডাবল ক্লিক করে দিলাম এবং শিফট ধরে ব্র্যাকেট ক্লোজ দিয়ে দেবো। তাহলে এই যে এখন আমাদের, এখন আমরা যদি উপরে যদি আইডি নাম্বার বসাই, মনে করি আইডি নাম্বার বসাচ্ছি two zero two five
zero one
zero zero six বা যে কোনো একটা, এই যে আইডি নাম্বার যখন বসাচ্ছি তার সাথে সাথে তার নামটা চলে আসছে।
নাম আইডি
এখন আমরা এই নামের ভিত্তিতে যেই vlookup সূত্রটা ব্যবহার করছিলাম সেম এই সূত্রটাকে আমরা এখান থেকে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করে ইন্টার দিয়ে এখান থেকে চলে এসে নিচের ঘরে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। পেস্ট করে শুধু কলাম নাম্বারটা চেঞ্জ করব। কেন? কারণ আমরা এখন বের করতে চাচ্ছি পজিশন।
তার পজিশন
সো পজিশনটা আছে আমার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার কলামে। সো আমরা এখানে এখন গিয়ে তিন নাম্বার কলামটা দিয়ে দেবো, টু এর জায়গায় থ্রি কলাম দিয়ে ইন্টার দিয়ে দেবো। এই সেমভাবে এটা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব, পেস্ট করে এখানে কলাম নাম্বারটাকে আমি চেঞ্জ করে দিব। এখন দরকার হচ্ছে কি মেল, মেইলটা আছে আমার চার নাম্বারে, তাহলে আমি চার নাম্বার দিয়ে দেবো। সেমভাবে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এই জায়গায় দুই এর জায়গায় আমি দিয়ে দিলাম ফাইভ, তাহলে পাঁচ নাম্বারে যে আছে কি অ্যাড্রেস, অ্যাড্রেসটা চলে আসবে। এরপরে সিমিলারলি আবার কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি দিয়ে এখন এখানে আমরা এটাকে ছয় করে দেব, তাহলে ফোন নাম্বার এবং আবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, পেস্ট করে এইখানে সেভেন করে দেবো, এন্টার। এই হয়ে গেছে আমাদের vlookup সূত্রের মাধ্যমে আমরা একটা স্টাফের ডাটা। এখন আমি শুধু এখানে আইডি নাম্বার চেঞ্জ করবো, অটোমেটিকলি আমাদের ডাটাটা চেঞ্জ হতে থাকবে। আমি যদি two zero two five zero three two zero two five three zero three দিলাম, ওকে, এখন তার জিরো থ্রিতে যে আছে ওই ব্যক্তির সম্পূর্ণ ডাটা চলে আসবে। এরকম তো আমাদের এরকম পাঁচশো এক হাজার ডাটা থাকতে পারে, এক হাজার লোকের ডাটা থাকতে পারে। সো আমি অটোমেটিকলি শুধু জাস্ট তার আইডি নাম্বার দিব, অটোমেটিকলি ওই ব্যক্তিদের রেজাল্টগুলো আসতে থাকবে।
শুধু এখন আইডি নাম্বার দিলে চেঞ্জ হতে থাকবে। প্রথম একজন বাড়ি করলে পরেরগুলো শুধু আইডি।
হুম, শুধু আইডি নাম্বার দিয়ে চেঞ্জ আইডি নাম্বার দিব, তার রেজাল্ট চলে আসবে। যার আইডি নাম্বার দিব তার রেজাল্টটা চলে আসবে। এই হচ্ছে আমাদের vlookup সূত্রের মাধ্যমে এই একটা এমপ্লয়ি ডাটা বের করা।